নমস্কার বন্ধুরা, অপর্ণার ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি সামান্য আটা দিয়ে দা দুর্দান্ত টিফিন বলতে পারো, নাস্তা বলতে পারো, আবার ব্রেকফাস্টও বলতে পারো, আবার ডিনারও বলতে পারো, যে যেভাবে ইউজ করতে পারো। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। একবার বাড়িতে বানালেই বিপদে পড়ে যাবে, প্রতিদিনই বানাতে বলবে। আমার বাড়িতে প্রায়ই বানানো হয়। আমরা প্রায় সকালবেলা মর্নিংয়ে ব্রেকফাস্ট হিসেবে অথবা রাত্রেবেলা ডিনার হিসেবেও ব্যবহার করি। আর বিকেলবেলা যদি এটা টিফিন হিসেবে আমরা ব্যবহার করি তাহলে আমাদের রাত্রেবেলার কিছু খাওয়ার প্রয়োজনই হয় না। এত সুন্দর রেসিপি, খুবই ভালো লাগবে, হেলদি রেসিপি। আটা দিয়ে বানাবো। প্রথমেই দেখো দু বাটি আটা নিয়ে নিলাম, তার মধ্যে কিছু জোয়ান মিশিয়ে দিলাম। তারপর একটু সাদা তেল দিয়ে এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে আটাটাকে সুন্দর করে মিক্স করে নেব। আর এইদিকে বন্ধুরা চারটে মাঝারি সাইজের আলু নিয়েছি, নিয়ে প্রেশার কুকারে একটু লবণ দিয়ে, সামান্য লবণ দিয়ে এটাকে একটা সিটি মেরে বন্ধ করে দেব। আর ওইদিকে দুটো ডিম নিয়েছি সিদ্ধ করার জন্য। তো ভিতরে যে আটার যে পুরটা দেবো সেটা তৈরি করার জন্য। তো এইদিকে দেখো ঢাকনাটাকে পুরো বন্ধ করে দিলাম প্রেশার কুকারে, যাতে সিদ্ধটা বেশ ভালোভাবে হয়। তো একটা সিটি মারার পর পিসি প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছি। আর এইদিকে দেখো আটা মেখে আবার পাঁচ মিনিটের জন্য দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। আটাটা বেশ বেশ আর কি সফট হবে। আর এইদিকে দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, আলু ডিম দুটোই সিদ্ধ করে উপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই যে গ্রেটার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো খুব সাবধানে গ্রেট করবে, কারণ অনেক সময় কি হয় আলু এইভাবে গ্রেট করতে গেলে হাত স্লিপ করে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য খুব সাবধানে করবে। তো আমি খুব সাবধানে আলু আর এই যে ডিমগুলোকে, দুটো ডিম নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো। আমি চারটে মাঝারি সাইজের আলুর সাথে দুটো ডিম দিয়েছি, তোমরা চাইলে কম বেশি ডিম বেশি দিতেও পারো। তো দুটো ডিমই আমার কাছে এনাফ আছে, কারণ ডিম এইভাবে গ্রেট করার পর দেখো কতটা পরিমাণ হয়েছে। আলুটাকেও সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর এইদিকে দেখো বন্ধুরা কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন একটু হালকা গরম হলো, আর এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দেবো সামান্য জিরে। জিরেটা যখন একটু ব্রাউন হলো তখন আমি এর মধ্যে মাঝারি সাইজের তিনটে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ বেশি দিলে খেতে বেশ ভালো লাগে। তো পেঁয়াজটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে এবার একটু হালকা ফ্রাই করে নেব, খুব একটা বেশি ফ্রাই করব না যে ব্রাউন কালার করতে হবে এমনটা না, হালকা ফ্রাই করে নেব একটু লবণ দিয়ে, তাহলে পেঁয়াজটা একটু জলদি সফট হয়ে যাবে। তো ভালো করে আগে তেলের সঙ্গে পেঁয়াজটা মিশিয়ে নিচ্ছি বন্ধুরা।
তো পেঁয়াজের পেঁয়াজ কেটে নেওয়ার পরে যে একটুখানি জমাট বাঁধা থাকে সেটা একটুখানি খুন্তি দিয়ে বেশ ভালো করে ছাড়িয়ে দিচ্ছি, তাহলে ফ্রাইটা বেশ ভালোই হবে। মোটামুটি মতো ফ্রাই করব। তো দেখো দু মিনিট পরে আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প লবণ দিয়েছি, আর পেঁয়াজের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এবার একটুখানি দিয়ে লবণ আর হলুদ ভালো করে মিশিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের কাঁচা লঙ্কা, যেহেতু বাচ্চারা খায় তো ওই কারণে প্রথমে অল্প কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তখন বড়দের দরকার হবে তখন ওই পুরের মধ্যে দিলে হয়ে যাবে। তো ওই কারণে আমি অল্প পরিমাণে কাঁচা লঙ্কা দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা কম বেশি দিতে পারো। দিয়ে ভালো করে পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদকে ভালো করে পেঁয়াজের সাথে আমি মিশিয়ে আর একটুখানি হালকা ফ্রাই করে নেব। প্রথমেই তো বলেছি খুব বেশি ভাজার প্রয়োজন নেই বন্ধুরা, আর তেল কম বেশি দিতে পারো। আমি খুব একটা তেল দিয়ে রান্না করব না, ওই কারণে অল্প অল্প তেল দিয়েই রান্না করছি। তো দেখো পেঁয়াজটা অনেকটা ফ্রাই হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো আর বেশি ফ্রাই করব না। এবার আমি ওই যে আলুটাকে গ্রেট করেছি আর ডিমটাকে যে গ্রেট করেছি সেটা আমি এর মধ্যে আস্তে করে দেব। দিয়ে পেঁয়াজ আর এই আলুর গ্রেটটাকে বেশ ডিমের গ্রেটটাকে সুন্দর করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দেব। তো দেখো এমনিতে আলু গ্রেট করলেও একটুখানি জড়ো হয়ে যায়, ওই কারণে একটুখানি হালকা করে খুন্তি দিয়ে আমি এদিক ওদিক করে দিয়ে ভালো করে মিশিয়ে দেবো বন্ধুরা। আর যেহেতু পেঁয়াজের দিয়ে লবণ দিয়েছি একটু বেশি, তো আলুতে এই জন্য একটু কম পরিমাণেই লবণ দিচ্ছি। দিয়ে ভালো করে এবার মিশিয়ে দেবো এগুলোকে। আর এ পর্যায়ে যারা যারা আমার সাথে আছো তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নতুন পুরাতন সকল বন্ধুরা। আর নতুন বন্ধুরা যদি প্রথমবার দেখো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এইদিকে দেখো সবথেকে একটা সিক্রেট ব্যাপার যেটা দিচ্ছি, যেটা না দিলে এই টিফিনটা কিন্তু একেবারেই মজাদার হবে না, এটা হলো ম্যাগি মশলা। তো আমি এখানে একটা ম্যাগি মশলার হাফ পরিমাণ দিয়ে দিয়েছি। ম্যাগি মশলা দিলে বেশ একটা সুন্দর গন্ধ আসে, আর তোমরা তো সকলেই জানো বাচ্চারা এই ম্যাগি মশলার গন্ধে টিফিনটা খুব এনজয় করে খাবে। এই যে যে ম্যাগি মশলাটা, এই ম্যাগি মশলাটার হাফ অংশটা দিয়েছি। তারপর দিয়েছি অনেকগুলো ধনে পাতা, আর এখন শীতের সময় ধনে পাতা সবার বাড়িতে কম বেশি থাকে, তো ধনে পাতা দিয়ে একটু বেশি সময় রাখবো না, ধনে পাতা দেওয়ার পর হালকা একটু মিক্স করে তারপরে আমি এটাকে তুলে নেব।
ধনে পাতাটা পাতাটাও দেখো কত সুন্দর করে মিক্স করে দিয়েছি, আর বেশ একটা সুন্দর গন্ধও আসবে, আর গন্ধ ছেড়েছে ও ধনে পাতা। ওইদিকে আবার ম্যাগি মশলা দিয়েছি। তো আমার পুরটা পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে আলাদা তুলে নেব একটা পাত্রে নিয়ে একটু ঠান্ডা করে দেব। ঠান্ডা না করলে এটা বানাতে কিন্তু একটু অসুবিধা হওয়ার সম্ভাবনা থাকে, তো ওই কারণে একটু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিচ্ছি। এটা যখন নয় পুরটাকে যখন আমি আলাদা করে দিচ্ছি, তো দেখো খুব সুন্দর কালার এসেছে, ভিতরে পুরটা দুর্দান্ত এসেছে আর গন্ধটা বেশ ছেড়েছে। তো বন্ধুরা দেখো ছড়িয়ে দেওয়ার কারণে যেহেতু ঠান্ডার সময় এখন একটু জলদি ঠান্ডাটা হয়ে যাবে, অসুবিধা হবে না। এবার আমি যে আটা আচার যে মেখে রেখেছি সেই আটাগুলোকে একটু লেচি কেটে নেব মিডিয়াম সাইজ করে। তোমরা চাইলে রুটির আকারে করতে পারো, ছোট বড় তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা আটা আটার এই যে লেচিগুলো কাটতে পারো কম বেশি করে। তো আমি যেভাবে আমার মনে হচ্ছিলো আমার বাড়িতে যেভাবে খাওয়া হয় সেইভাবে আমি করছিলাম। একটা রুটি আমি যতটা পরিমাণ নিয়ে করি ততটা পরিমাণ নিয়েই লেচিগুলো কেটে গোল করে নিয়েছি। এবার আমি এদিকে দেখো পুরটাও ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দেখো বন্ধুরা কিভাবে বানাচ্ছি, দুই হাত দিয়ে বাটির মতো বানিয়ে নিচ্ছি এক একটা লেচিকে আমি যেভাবে আমরা পুলি পিঠা বানাই ঠিক সেইভাবেই। তো তোমরা এটা বেলেও বানাতে পারো, তো আমি একটুখানি হাতে পুর দিয়ে বানাচ্ছি, যেহেতু একটু অন্যরকম করে টিফিনটা করব ওই কারণে। তো পুরটা একটু বেশি দেবো, ওই কারণে আমি বাটি করে নিচ্ছি। বাটি করলে কি হয়, বাটিটা মোটা হয় আর পুরটা ফেটে না যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই সব টিফিনে একটু হ্যাঁ ঠাসা ঠাসা যদি একটু পুর থাকে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো যেভাবে আমরা পুলি পিঠি বানানোর সময় বন্ধ করি সেইভাবে বন্ধ করে দিচ্ছি। দেখো বন্ধ করে তারপরে দুই সাইডটা এক জায়গায় করে গোল করে নিলাম। নিয়ে এইভাবে আমি এবার হাতের সাহায্যে প্রেস করে করে এটাকে আমি বানাবো। তোমরা চাইলে এটা বেলতেও পারো, কিন্তু আমি যেহেতু একটু মোটা মোটা করে বানাবো তো ওই কারণে আমার আর বেলার দরকার হয়নি, আমি হাত দিয়েই করে নিয়েছি টোটালটা। আর আমি এই আটাটাতে কিন্তু এক্সট্রা কোনো তেল পাউডার মানে আটার পাউডার কোনো কিছুই লাগাইনি, এইভাবে হালকা প্রেস করে দিয়েছি। যেহেতু আটা মাখার সময় একটু হালকা সাদা তেল দিয়েছি, ওই কারণে আর আমার রুটি পাউডার অথবা তেল দেওয়ার দরকার হয়নি। তো দেখো বন্ধুরা এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিয়েছি। আর এইদিকে প্যান কড়াই নিয়েছি একটা, আর প্যান কড়াই চড়ানো প্যান কড়াই থাকলে কি হয় একসঙ্গে অনেকগুলো ফ্রাই করা যায়। এটা তোমরা চাইলে মানে একদম ডুবো তেলেও ভাজতে পারো, কিন্তু হেলদির জন্য আমার মনে হয় এরকম অল্প তেলেই প্যান কড়াইতে ফ্রাই করাই বেস্ট হবে। তো কড়াইতে দু চামচের মতো তেল দিয়ে বেশ ছড়িয়ে দিচ্ছি ইয়ে প্যান কড়াইতে তেলটা দিয়ে। তেলটা যখন হালকা গরম হবে তখন আমি ওই যে আটার যে টিফিনের যেটা বানিয়েছি রুটি টাইপের, সেইটা আমি আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে দেব। রুটি ঠিক হয়নি, একটু মোটা মোটা করে যেহেতু বানিয়েছি।
দিয়ে এপিট উপিট করে সবগুলো দেব, দিয়ে ফ্রাই করে নেব। তো দেখো বন্ধুরা, এক একটা করে আগে দিয়ে নিচ্ছি, কারোর সঙ্গে কারোর যাতে না লেগে যায় সেইভাবে আমি একটা একটা করে সুন্দর করে দিচ্ছি। যেহেতু এই তিনটে একটু বড় ছিল তাই প্রথমে তিনটে দিয়ে তারপরে এক সাইড করে বাকি তিনটে মানে বাকিগুলো আরও দেব। তো হালকা করে একটু সরিয়ে নিচ্ছি একটু জায়গা সেভ করার জন্য, কারণ এইগুলো একটু বড় বড় ছিল। তো সাইজ তোমরা তোমাদের পরিমাণ মতো, তোমাদের ইচ্ছে মতো তোমরা করতে পারো বন্ধুরা। আর এই টিফিনটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। ট্রাই না করলে তোমরা হয়তো বুঝতে পারবে না যে টিফিনটা কতটা টেস্টি আর বাচ্চারা কতটা মানে এনজয় করে খাবারগুলো খায়। আমরা অনেক সময় বাচ্চাদের ময়দার অনেক কিছু বাজার থেকে কিনে এনে দিই, তার থেকে আমার মনে হয় বাড়িতে বানিয়ে আটা দিয়ে এরকম হেলদি টিফিন বলো, ব্রেকফাস্ট ডিনার যেটাই বলো না কেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সকালবেলা স্কুলের টিফিনেও আমার ছেলেকে এটা দিই, ও তো ভীষণ এনজয় করে খায়। তো দেখো এবার এপিট উপিট করে সুন্দর করে, আর এটা দেওয়ার পরে গ্যাসটাকে একটু মিডিয়াম করে রেখেছি যাতে ভিতরটা বেশ সুন্দরভাবে হয়ে যায়। যেহেতু একটু রুটির থেকে একটু মোটা পরিমাণে হয়েছে, আর মোটা জিনিস যেহেতু রান্না করতে একটু মানে পাকতে একটু টাইমও লাগবে মানে কমপ্লিট হতে, তো ওই কারণে একটু স্লো করে দিয়ে গ্যাসটা তারপরে আমি এটা ফ্রাই করছি। এবার এ পুশ এ পাশ ও পাশ একটু উল্টিয়ে দিচ্ছি সুন্দরভাবে যাতে জ্বলে না যায়। তো দেওয়ার পরে আবার একটু গ্যাসটাকে আমি আবার একটুখানি স্লো করে দেব, দিয়ে আবার দু মিনিট মতো পরে আবার উল্টে দেবো। আর এইভাবে আস্তে আস্তে করে ফ্রাই করবে বন্ধুরা, যেহেতু কম তেল তারপর আবার মোটা, তো ফ্রাই করতে একটু সময় লাগে। তো দেখো একদম সুন্দরভাবে এপিট উপিট করে ফ্রাই করা হয়ে গেছে, আর দেখতেও কত সুন্দর হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। তো একটা একটা করে আমি সমস্তগুলো ফ্রাই করে নিয়েছি, একদম ফুলে গেছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল, পুরে ঠাসা ছিল, যেহেতু একটু মোটা মোটা টাইপের করেছি ওই কারণে। তো এইভাবে প্রত্যেকটা টিফিন আমি এইভাবে প্যান কড়াইতে ফ্রাই করে নেব। তো দেখো বাকিগুলো এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের এই টিফিনটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে ভীষণ উৎসাহিত করে। আর তোমরা যদি আমার এই টিফিন, আমার এই রেসিপিগুলোতে একটু লাইক করে দাও, তাহলে কিন্তু আরও পাঁচজনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাতে অনেকটা সাহায্য করবে। আরও যদি ভালো লাগে একটু তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে আমার এই রেসিপি শেয়ার করতে পারো। আর এইদিকে দেখো আমি পুরো আমার সবগুলো কমপ্লিট হয়ে গেছে ফ্রাই করা। এবার আমি টিফিনটাকে সার্ভ করছি টমেটো সস দিয়ে। তোমরা চাইলে সস ছাড়া ওই এমনিতেও খেতে পারো, সস ছাড়াও খেতেও কিন্তু ভালো ভালোই লাগবে। অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, না ট্রাই করলে হয়তো জানতে পারবে না আমি কি বলছি যে খেতে এত দুর্দান্ত। তোমরা চাইলে এর মধ্যে ময়দা দিতে পারো, তবে আমার মনে হয় ময়দার থেকে আটাটাই হেলদি। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইকে বলছি দেখো একটা ভেঙে দেখাচ্ছে তোমাদেরকে, দাঁড়াও। খুব সুন্দর হয়েছিল। আর আমাদের রাতের বেলা পুরো ডিনার ডিনারটা এটাই ছিল, খেতে দুর্দান্ত ছিল। গরম গরম এরকম টিফিন সকাল বিকেল যখনই মন চাইবে বানাতে পারবে বাড়িতে নিজেদের ইচ্ছা মতো করে, আর খেতেও বেশ ভালোই লাগবে। তো বন্ধুরা দেখো ভিতরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল আর খেতেও দুর্দান্ত ছিল। তো বন্ধুরা আজকের এই টিফিন রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে যেখান থেকে দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো রেসিপিতে। টাটা।